মাত্র এক পিস গরু অথবা খাসির মাংস দিয়ে খুবই মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। সেই সাথে বুটের ডাল দিয়ে গরু অথবা খাসির মাংস রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। গরুর মাংস দিয়ে তৈরি এই রেসিপি দুটি খেতে অনেক বেশি মজার হবে। আর এক পিস মাংস দিয়ে ভর্তাটি তৈরি হলেও ভর্তাটি পরিমাণে এতটাই বেশি হবে যে পরিবারের সবাই পেট ভরে খেয়ে উঠতে পারবে।
ভর্তাটি করার জন্য আমি এখানে এক পিস গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংসও নিতে পারেন। এখানে চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটি মাঝারি সাইজের আমাদের দেশীয় রসুন এরকম কোয়া করে নিয়েছি ও কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। আমি এখানে আরও একটা উপাদান অ্যাড করতে ভুলে গেছি, এখানে কিছু আদা কুচি দিয়ে দিতে হবে। আদা কুচিটা আমি পরবর্তীতে অ্যাড করে দিব। অবশ্যই এখানে আদা কুচিটা দিবেন, আদা কুচি দিলে ভর্তাতে একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এই মাংসটাকে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিব। এই আস্ত মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে দিবেন না, তাহলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে তারপরে ব্লেন্ডারে দিবেন। হাতের কাছে ব্লেন্ডার না থাকলে মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। ছোট ছোট পিস করে কেটে নেওয়ার ফলে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটাকে আমি এরকম কিমা করে নিয়েছি। প্যান থেকে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ সরিয়ে এখানে শুধু মাংসের কিমাটা নিয়ে নিলাম। এখানে কিছুটা পানি দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়া কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং প্যানটা ঢেকে দিব। পানি শুকিয়ে গেলে ঢাকনাটা খুলে নিলাম। এই কিমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো দিয়ে দিব। কিমার সাথে এই শুকনো অবস্থায় সব কিছু ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিব। সব কিছুই শুকনোভাবে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর কিন্তু এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর এখানে কিছুটা আদা কুচি অ্যাড করলাম। আমি এখানে এক ইঞ্চি আদা এরকম লম্বা কুচি করে কেটে নিয়েছি। এই আদা কুচিটা আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই এই ভর্তাতে আদা কুচিটা দিবেন। আদা কুচি দেওয়ার ফলে এই ভর্তাতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এগুলো অনেকটা সোনালি কালার হয়ে যাবে। এই পেঁয়াজ, রসুন, মাংস ও কাঁচামরিচ সব কিছুই আমি সোনালি কালার করে ভেজে নেব। অবশ্যই এই সব কিছুই একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। সব কিছুই সোনালি কালার হবে এবং কিছুটা নরম থাকবে। এগুলো কিন্তু আবার ভেজে অনেকটা শক্ত করে ফেলা যাবে না। এই সব কিছুই পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো এবং সব কিছুই ঠান্ডা করে নিব। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি শিলপাটায় সব কিছু নিয়ে নিয়েছি। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় করব। শিলপাটায় ভর্তাটা করার ফলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। আর এই ভর্তাটা বেটে একদম মিহি করে ফেলা যাবে না, এগুলো আধা বাটা টাইপের থাকবে। ভর্তাটা একবার বেটে নেওয়ার পর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার খুবই আলতো হাতে একটু বেটে নিব। মোট কথা আমি লবণের সাথে সব কিছু একটু মিশিয়ে নিব। এটা কিন্তু অনেক বেশি মিহি করে ফেলবো না, আলতো হাতে একটু এভাবে বেটে নিব।
ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে, সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে এক ফালি পরিমাণ লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রস দেওয়ার ফলে ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। অবশ্যই এই ভর্তাতে কিছুটা লেবুর রস ব্যবহার করবেন।
আপনারা এই ভর্তাতে কোনোভাবেই সরিষার তেল ও ধনেপাতা অ্যাড করবেন না। সরিষার তেল ও ধনেপাতা ছাড়াই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। মাত্র এক টুকরা মাংস দিয়েও যে এতটুকু ভর্তা তৈরি করা যায় আর ভর্তাটা খেতে এতটা মজার হতে পারে, একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এবার চলুন বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করার খুবই সহজ এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করি।
এর জন্য এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে চর্বি ও হাড়সহ মাংস নিতে হবে। আপনারা চাইলে এই রান্নাটা খাসির মাংস দিয়েও করতে পারবেন। এরপর এখানে এক কেজি গরুর মাংসের জন্য তিনশো গ্রাম পরিমাণ ছোলার ডাল নিয়েছি। দুইশো চল্লিশ এমএলের যে মেজারমেন্ট কাপ আছে সেটা দিয়ে দেড় কাপ পরিমাণ ডাল হবে এখানে। ডালটাকে চার ঘন্টার মতো নর্মাল ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চার ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর বেশি সময় ধরে এই ডালগুলো পানিতে ভিজিয়ে রাখার ফলে এগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে।
আপনারা চাইলে এখানে ডালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে তিনশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত করে নিতে পারেন। মাংসটাকে মেরিনেট করে নিব।
এর জন্য এখানে কিছু মশলা দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিলাম উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা,
দিয়ে দিলাম উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা,
এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ। এখানে ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, তবে আমি যেহেতু এই মাংসটা ডাল দিয়ে রান্না করব তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে প্রায় দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। প্রথমে লবণের পরিমাণটা একটু কম দিলাম, পরবর্তীতে টেস্ট করে লবণ অ্যাড করা যাবে। এবার এই সব কিছুই হাত দিয়ে মেখে নিব। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এই মাংসটাকে রেস্টে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর মাংসটা রান্না করতে চলে যাব। এর জন্য প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এরপর আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে কয়েক টুকরা দারচিনি, কয়েকটি সবুজ এলাচ, দুইটা লবঙ্গ, একটা বড় কালো এলাচ ও দুইটা তেজপাতা নিয়েছি। গরম মশলাগুলো কিছুটা ভেজে নেওয়ার পর এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব।
এই পেঁয়াজ কুচিগুলোকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচিগুলো এরকম একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে মাংসটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। চুলার একটু বেশি আছে। পেঁয়াজ কুচির সাথে মাংসটাকে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিয়েছি।
এবার প্যানটা ঢেকে দিব এবং চুলার মিডিয়ামের থেকেও সামান্য কম আছে আমি এটা রান্না করব দশ মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রাখতে হবে। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। মাংস থেকে উঠে আসা এই পানি দিয়েই আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার সময় আমি এখানে বাড়তি কোনো পানি অ্যাড করব না। সব কিছু ভালোভাবে নেড়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। আবারও চুলার মিডিয়ামের থেকেও সামান্য কম আছে আমি এটা রান্না করব পঁচিশ মিনিটের মতো। এর মাঝে অবশ্যই ঢাকনা খুলে এটা দু একবার নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। তো ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে দেখুন মাংসটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এরকম আধা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে ছোলার ডালটা অ্যাড করব। এই মাংস ও ডালটাকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর এটা ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রাখবেন। চুলার কম আঁচেই কিন্তু এটা রান্না করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আবারও দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই ডাল ও মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংসের গায়ের পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এই মাংস ও ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ঝোল দিয়ে দিতে হবে। আমি এখানে দুই কাপ ও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। প্রথমে এখানে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করলাম। পরবর্তীতে এখানে আরও হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। অবশ্যই এখানে গরম পানিটাই দিবেন, ঠান্ডা পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিতে হবে। অবশ্যই এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রাখবেন, কোনোভাবেই চুলার আঁচ বেশি দিবেন না। চুলার আঁচ কম দিলে সব কিছু আস্তে আস্তে জাল হবে, তাতে মাংসটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ডালটাও সেদ্ধ হবে। এ পর্যায়ে আমি আবারও ত্রিশ মিনিট পর ফিরে আসছি। ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। সব কিছুই ভালোভাবে নেড়ে দিব। এ পর্যায়ে দেখুন এখানে মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এই রান্নাতে ডালটা সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, ডালটা একটু আস্ত আস্ত থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন ডালটা যেন খুব বেশি সেদ্ধ হয়ে গলে না যায়। আমি লবণটা চেক করে নিব, এখানে কিছুটা লবণ লাগবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটি আস্ত কাঁচামরিচ। সব শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই পর্যায়ে চুলার একদম কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচ একদমই কমিয়ে দিবেন। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার এই রান্নাটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন এই ঝোলের ঘনত্বটা এরকমই হবে, কারণ আমরা বুটের ডাল দিয়ে মাংস রান্না করেছি আর এই ডালটা কিন্তু কিছুক্ষণ পর আরও অনেকটাই টেনে যাবে, তাই ঝোলের ঘনত্বটা এরকমই রাখবো। আমার এই ছোলার ডাল দিয়ে গরুর মাংসের রান্নাটা একদমই হয়ে গেছে।
এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো এবং এটা পরিবেশন করব। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ছোলার ডাল দিয়ে গরুর মাংসের এই রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। গরম ভাত অথবা রুটি পরোটার সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।